কি ভিডিও
হ্যাঁ,
আলো কম নাকি আমারটাই?
শুভ তালুকদার,
এবার আমরা রাজের হাত দিয়ে আমাদের এই বাড়ির উত্তরাধিকারী আজকে রাজের হাত দিয়ে একটা ভাইপো, তার হাত দিয়ে বস্ত্র বিতরণ হবে। আপনারা সকলে দেখছেন সে আমাদের সামনে এসেছে। হ্যাঁ, এবার বাবু রাজের হাত,
প্রমিলা দাস,
রমিলা, এইটা রাজের হাতে দাও, যাও যাও তুলে দাও। হ্যাঁ ঠিক আছে বাবু, আপনার কার্ড আছে? আচ্ছা জানাই, আপনারা প্রত্যেককেই বস্ত্র পাবেন, আপনার চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকের কাছে আমরা পৌঁছে যাব এবং সকল ভক্তদের সমন্বয়
মিনুল আলী হালদার, কাঠালিয়া,
শুরু করতে চলেছি। এখন বস্ত্র দেবেন আপনাদের হাতে গোকুল সরকার। গোকুল সরকারকে সামনে আসার জন্যে অনুরোধ জানাই। গোকুল সরকারের হাত দিয়ে আমরা একটি বস্ত্র দেব। আমাদের সামনে এসেছে গোকুল সরকার। গোকুল সরকার আসুন আপনি, গোকুল দাদার হাত দিয়ে আমরা একটা বস্ত্র দেব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুষ্পমিতা ঠিকেদার, কাঠালিয়া নতুন বাজার,
এরপর বস্ত্র তুলে দেবে বিথি সরকার। যে পরে যে মা আসে, ধরো তুলে দাও, ওই পাশে দাও। হ্যাঁ, তাহলে এরপরে যে বস্ত্র তুলে দিচ্ছে বিথি সরকার, কি নাম? হ্যাঁ, মধু দাস।
মধু দাস, কাঠালিয়া স্কুলপাড়া।
হ্যাঁ, মধু দাস, মধু দাস, এদিকে আসো। হ্যাঁ, মা এইখানে আসেন, মা এইখানে আসেন,
স্লিপ কই? স্লিপ
দিচ্ছি, বসেন। মধু দাস, বিথি সরকার,
যদি এখনো পর্যন্ত স্লিপ নিয়ে বসে আছেন,
মধু দাসের হাতে দাও।
স্লিপ যাদের কাছে আছে তারা চলে আসেন আগে। স্লিপ আছে আর কেউ?
হ্যালো বাবু, এখন কি নাম আছে?
আর কেউ স্লিপ আছে হাতে? কেউ স্লিপ থাকলে নিয়ে আসবেন, স্লিপটা নিয়ে আসবেন।
এখন কি নাম?
রেখা বিশ্বাস, কাঠালিয়া।
এটা দিচ্ছে, এই যে এটা দিচ্ছে, এটা। এই নাও, এই নাও, বিথি সরকার, বিথি সরকার, বিথি সরকার বস্ত্র দিচ্ছেন। এখন আপনারা দেখছেন সোমেন ঠাকুরের বাড়িতে বিথি সরকার বস্ত্র, ধরো, বিথি সরকার
স্লিপ কই? স্লিপ নিয়ে আসেন।
বস্ত্র দিচ্ছে। আজকে সোমেন ঠাকুরের বাড়িতে বস্ত্র দান করছে বিথি সরকার। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। এইবার এই সোমেন ঠাকুর প্রতি বৎসর যেন এইভাবে বস্ত্র দিতে পারে, তার যে মানসিকতা এই, হ্যাঁ
অন্নপূর্ণা শীল, কাঠালিয়া।
এবার
নমস্কার,
হ্যালো, এখন বস্ত্রদান, বস্ত্র বিতরণ করছেন এবং বস্ত্র দিয়ে সম্বোধন করছেন শ্রী কল্যাণ সরকার মহাশয়। সোমেন ঠাকুর প্রতি বছর যাতে এইভাবে বস্ত্র দিয়ে জনকল্যাণমূলক কাজ করতে পারবে সেই আশীর্বাদ করবে। জয় শ্রী শ্রী হরিচাঁদের জয়। হরি বল, হরি বল।
বলছি স্লিপ যদি কেউ থেকে থাকে অতি শীঘ্র আমাদের একটু।
আশীর্বাদ করবেন, সোমেন ঠাকুরকে আশীর্বাদ করবেন প্রতি বৎসর যেন আপনাদের এইভাবে বস্ত্র দিতে পারে। এবং যে শত শত মানুষ এখানে, হাজার হাজার মানুষ এই দুর্গোৎসব দেখার জন্য আসে, আমরাও আশীর্বাদ চাই আপনাদের কাছে যেন প্রতি বৎসর এই দিনে আপনারা এখানে আসতে পারেন এবং ক্ষুদ্র উপহার সোমেন ঠাকুর দিয়ে আশীর্বাদ আপনাদের কাছে চেয়ে নিতে পারেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা দুর্গা, জয় হরিচাঁদ। হ্যাঁ,
বিনোদিনী সরকারু, কাঠালিয়া।
এবার একটি বস্ত্র পরিমল বিশ্বাস আপনাদের হাতে তুলে দিচ্ছে, ওই বৃদ্ধ মায়ের হাতে তুলে দিচ্ছে। মারে দিয়ে দাও মা, নাও, দাও দাও, তুলে দিচ্ছে।
উনারটা পরে দেবো, উনারটা পরে দেবো, উনার এত ব্যস্ত কেন? বলছি যে পরে দেবো, এখন বলে ঢুকেনি।
দেখো
কেটে দাও। তাহলে এখান থেকেই তো বললো যে আপনি।
বস্ত্র পেয়ে আমি বাবা যখন আমাকে দান করলো, আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে।
মানে যে জায়গাটা বস্ত্রদান শিবিরটা হলো, সেই জায়গাটার নাম?
জায়গাটার নাম আছে এটা কাঠালিয়া, কাঠালিয়া নতুন বাজার।
আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাঠালিয়া।
আপনার নাম?
উন্নতি সরকার।
কেমন লাগছে আপনার এই অনুষ্ঠানটা?
ওই তো বলেছে, আগে বলেছে, ঠিক আছে।
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা।
এবার আর একটা বাইক দিয়ে দেবে আপনি।
আমার বাবা।